জনতার ঐক্যবদ্ধের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার দাবিতে সর্বশেষ শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। যে কারণে এত কিছু, সেটা হলো একটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তত্ত্বাবধায়ক সরকারের কাজ হলো তার একটি নির্বাচন দেওয়া, একটা লেভেল প্লেইং এর সমতার মধ্যে, যেখানে থাকবে না কোনো গণতন্ত্রহীন গণতন্ত্রহীন ব্যবস্থা, যেখানে থাকবে না কোনো ভোটের বাক্স ছিনতাই অথবা নির্বাচনে কোনো কোন দলের অথবা পক্ষের কোনো জুলুমকার, কোনো অত্যাচারী, কোনো ষড়যন্ত্রকারী নির্বাচনে কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে না। সেখানে আজকে চাও, সেখানে আজকে বলা, আমরা প্রফেসর ইউনূসকে বলতে চাই, এত রক্তের বিনিময়ে যিনি ক্ষমতা বসে আছেন, যিনি দায়িত্বভার গ্রহণ করেছেন, আপনার উচিত ছিল তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া। কারণ কোনোদিন কোনো কালেই অন্তর্বর্তী সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, তারা কখনো দীর্ঘায়ু দীর্ঘায়ু মেয়াদে তারা রাষ্ট্র ব্যবস্থা তাকে দেওয়া হয় না। যদি তিনি তিন মাসের মধ্যে নির্বাচন দিতেন, তাহলে আমাদের জুলুমবাজ অত্যাচারীরা, নির্যাতনকারীরা, গণতন্ত্র গণতন্ত্র যারা হত্যা করেছিলেন, তারা আজকে মাথা দাঁড়া করে উঁচিয়ে কথা বলতে পারতেন না। আজকে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা নির্বাচনের কথা ভাবছি, আবার অন্য একদিকে ষড়যন্ত্রকারীরা Bangladesh এ যেন তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কোনো নির্বাচন হতে না পারে, এই ষড়যন্ত্র দেশের মধ্যে চলছে। তাই দ্রুত নির্বাচন, নির্বাচনের মাস ঘোষণা করেছেন, এই মাসকে সামনে রেখে আমাদের নির্বাচন কাজটা সম্পন্ন করতে হবে। এবং এই নির্বাচন করার জন্য আমাদের একটি সমতল ভূমিতে পরিণত করার জন্য রাজনৈতিক অঙ্গনে এবং সমাজ ব্যবস্থার মধ্যে যারা দুর্নীতিবাজ ক্ষমতা বসে আছেন, যারা এই দেশ শাসন ধ্বংস করেছেন ওই ক্ষমতা বসে, যারা ষোলোটি বছর জনগণকে জনগণের পক্ষে না থেকে ফেসিস্ট হাসিনার পক্ষ থেকে দেশে এত হত্যাকাণ্ড ঘটিয়েছেন, একদলীয় শাসন ব্যবস্থার পক্ষে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা ছিলেন তারা এখনো চেয়ারে বসে আছেন। আপনাদের দ্রুত তাদেরকে চেয়ারের থেকে সরিয়ে দিয়ে নিরপেক্ষ লোককে ক্ষমতায় এনে আগে নির্বাচনের ব্যবস্থা কায়েম করেন, ব্যবস্থা করেন। আমরা শুরু থেকে কথা বলছি, আজকের যে সরকার, অন্তর্বর্তী সরকারের মধ্যে অনেক পরামর্শক অথবা উপদেষ্টারা অনেক অনেকভাবে তাদের ব্যক্তিগত দলীয় চরিতার্থের মধ্য দিয়ে সেখানে দুই ভাগে বিভক্ত হয়েছেন। আমরা সেখানে বলতে চাই, সেখানে যারা বিতর্কিত আমাদের উপদেষ্টা আছে, নির্বাচন আগে তাদেরকে প্রত্যাহার করতে হবে, নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। সেখান থেকে নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, তাই তাদেরকে বের করে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার আদালতে যেভাবে একটি তত্ত্বাবধায়ক সরকার সম্পূর্ণ নিজেকে নিরপেক্ষ করে তুলে করেছেন অতীতে, তেমন করে এই সরকারকে সে তত্ত্বাবধায়ক আদালতের সরকারকে নিরপেক্ষ একটা প্রশাসনিক ব্যবস্থা করে তুলতে হবে। আমরা বলতে চাই, এখনো কিন্তু আমরা কোনো আন্দোলনকে স্থগিত করি নাই, আমরা নির্বাচনের পথে হাঁটছি। এই নির্বাচনের পথে যদি কোন রকম ব্যত্যয় ঘটে কারো দ্বারা, তাহলে যেমন করে আমরা স্বৈরাচারী হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, তেমন করে তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে যদি কোনো ভোট থাকে, সরকারের মধ্যে যদি কোনো ভোট থাকে, আমরা দুর্বার আন্দোলন করে ওই তাদেরকে প্রতিহত করব, ষড়যন্ত্রকারীকে উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করবো। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।